এরা কাজ করিয়ে আপনারা দেখি বলে যাই এই যে দেখতেছেন না ডাকাতি চিন্তায় সব বন্ধ হয়ে যাবে আমারে আল্লাহ মাফ করুক যদি আবারো সরকারের শুনানলে পড়ি আমি পড়লাম তবু আমি বলে যাই এটা বিকারণ নাসা নিউজ কল নাকি কোন এরা দেখলাম আজকে জন নিউজে দেখলাম সুবহানাল্লাহ এরা বলা শুরু করছে আমরা দর্শনের ক্ষেত্রে ইপটিজিং এর ক্ষেত্রে ইসলামী আইন চাই সুবহানাল্লাহ এই যে আস্তে আস্তে বলা শুরু হয়েছে এটা আপনাদের কি বলি যদি কোনোটা সাদাবাজি বা চুরি চুরির মধ্যে জড়াইয়া যায় ধরতে পারেন কোন চুরকে যান যেহেতু এখন মব মব চিল্লাইতেছে দেশে আইন নাই প্রশাসনও ব্যবস্থা নেয় না এগুলো দুইদের হাত কেটে দেবে পারবেন ইনশাল্লাহ আর যদি ডাকাত ধরতে পারেন উল্টা দিক থেকে পুরানি উল্টা দিক থেকে হাত কেটে দেবে যা আমার নামে মামলা যদি হয় আমার নামে আমার নামে হইল হুকুমের আসামি হিসেবে হইলে হোক কিন্তু ডাকাতীরা বন্ধ হইল আর প্রশাসনকে বলি যাদের কাছে আমার এই বক্তব্য যাচ্ছে দেখেন উমর রাজু বলতেন পুরাত নদীর তীরে যদি কুকুর না খেয়ে মারা যায় আমি আল্লাহর কাছে কি জবাব দিব আজকে বাংলাদেশে চুরি চিন্তায় ডাকাতি হচ্ছে আমার মা আমার বল দর্শিতা হচ্ছে আপনার যদি জবাব দেওয়ার ভয় না থাকে পাঁচই আগস্টের আগের পরিণতি বরণ করবার জন্য তৈরি হয়ে যায় আমরাই আমাদের নিরাপত্তা দিব ইনশাআল্লাহ আরে আমাদের আকবিররা আমাদের আসলাফরা মোহাম্মদ বিন কাসেম সুলতান মাহমুদ গজনবী ওনারা একজন মেয়েকে দর্শিতা করা হচ্ছে লাঞ্ছিত করা হচ্ছে সেই জন্য সুদূর ইয়ামেন থেকে সুদূর বিভিন্ন রাষ্ট্র থেকে ভারতবর্ষ চলে আসতেন আমাদের শাহজালাল রাদে আমিনি একটা বাচ্চাকে কষ্ট দেওয়ার কারণে সিলেটে চলে আসতেন আমাদের শত শত বাচ্চাকে ওরা ফেলতেছে আমাদের শত শত মা বোনকে নির্যাতন করতেছে এমনকি অহরহ ধর্ষণের ঘটনা ঘটতেছে আমাদের এখনো জাগ্রত হওয়ার সময় মনে হয়নি আমাদের এখনো গায়ে লাগে না বলেন না সাত মাস আগে এত নির্যাতনের শিকার হইলাম এত এত ছাত্র জনতা জীবন দিল এত এত বাচ্চারা জীবন দিল স্কুলের মাদ্রাসার ছেলে ফেলেরা জীবন দিল আজকে সাত মাস যেতে পারে নাই আজকে রাস্তাঘাট কোন জায়গায় কোনো নিরাপত্তা নেই কি সমস্যা আজকে রাস্তাঘাটে নিরাপত্তা নাই এগুলো বলবে কি আজকে রাস্তাঘাটে আমি আমার নিরাপত্তা নিয়ে চিন্তিত কেউ বলতেছে জান্নাত কামাই ফেলবো জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিব একই জন্য এক এক বক্তব্য কেউ বলতেছে আমরা সংস্কার প্রায় শোনেন কেউ বলতেছে আমরা সংস্কার করে উড়াইয়া ফেলবো একেবারে সব সংস্কার করে ফেলবো আমরা তো সব গোড়ার ডিম দেখতেছি এই জাতি তো দেখতেছে অনেকদিন যাবো আজকে সাত মাস আগে যারা আমরা এইসব কথাবার্তা বলেছি আজকে কি জবাব দিব এত জাতির রক্ত গাম শ্রম আন্দোলন সব দিয়া আমরা রিমান্ডের নির্যাতন জেল জুলুম মামলা হামলা সব শিকার করে হাসিনার পতন গড়ে আরেকটা সরকার গঠন করলো আসলো সাত মাস যেতে পারে না আমার বোন কেন দূষিত হচ্ছে আমার মা কেন দূষিত হচ্ছে গাজীপুরের রাস্তাঘাটে কেন বের হওয়া যায় না আপনি যে বেতন নিচ্ছেন আপনি প্রশাসনে চাকরি করতেছেন আপনার দায়িত্ব তো ছিল আপনি এই রাষ্ট্রের জনগণের নিরাপত্তা দেয়া প্রিয় ভাইরা আমার বন্ধু আজকে এই যে নিরাপত্তা ব্যর্থতা এই যত কিছু দেখছেন বুঝেন বা না বুঝেন সামনে ঠিকই বুঝবেন যে হুজুররা কি বলতো সোহার আল্লাহ আহমদুল সকল রাজনৈতিক নেতা বলেন কিন্তু সাধারণ মানুষ সবাইকে বলুন ভাই কোরআনের কথা ভালো নাও লাগতে পারে আজ কে হোক কাল কে হোক বুঝবেন এই দল ওই দল বদলা বদলি হইতেই থাকবে হইতেই থাকবে শান্তি মুক্তি কামিয়াবি আসবে না কোরআনের পথে যতদিন আমরা ফিরে না যাবি এই পথ কোনটা রাষ্ট্র ব্যবস্থায় কোরআন সুন্ন আমাদের লাগবেই নাজিয়া আছেন ইনশাআল্লাহ আফসালা রসুল আহু বিল হুদা ওদিন ইলহাজ আল্লাহ দিন কুল্লি আল্লাহ বলছেন যে এই দিনকে আমি সমস্ত দিনের উপর বিজয়ী করবার জন্য পাঠাইছি এই দিনকে আমি সকল দিনের উপর কি করার জন্য পাঠাইছি বিজয়ী করবার জন্য পাঠাইছি ও প্রিয় আলেম সমাজ জাহাঙ্গীর বাবার দরবারে গিয়া ঘুর করবার জন্য আপনা আপনাকে পাঠাই নাই আপনি কষ্ট নিতে পারেন এখন নতুন করে আরেক জাহাঙ্গীর বাবা বানাবেন না বানায়েন না শুনেন বর্তমান সমাজের কালচারে তো বাজে হয়েছে আলেমরা পর্যন্ত সাধারণ মানুষ পর্যন্ত বিচারের জন্য নেশাকুর মতপুরের কাছে যায় সমাজের দরবার করে এক বটপার মথুর জিনাকুর পায়ের উপরে পা তুলে এমনি দরবার করতেছে খায় নেশা করে মদ মদ খায় নেশা করে গাজা খায় সুখ খায় ঘুষ খায় সবাই জানে তারপরে সবাই মিলে দরবারে বসে ও পায়ের উপর পা তুলে আলেমদের সামনে বসে দরবার করতেছে হঠাৎ করে উমা এক মেয়েকে তালাক দিয়ে ফেলছে ছেলে এটা নিয়ে দরবার হঠাৎ করে ফায়সালা হইছে তো ঠিক আছে এটা তো সরাসারী হয়ে গেছে শেষ এমন সময় একটা বাচ্চা কান্না করতে শুরু করে ছোট বাচ্চা নেতা বলতেছে আরে ছোট বাচ্চাটা কান্না দিছে এখন কেমনে শেষ দেশ করি আচ্ছা মিলা দি আরে এটা তো তিনবার বলে ফেলছে ইসলামে তো শেষ কিন্তু ওই জাহেল তো জানেই না এটা যে শেষ আর দরা লাগানো যাবে না ওই জাহেল কি বলতোছে আরে ছোট বাচ্চাটা কান্না করতেছে এই সম্পর্কটা কি শেষ করা যায় মিলা দিচ্ছে আরে উচিত ছিল ওই জায়গায় একজন সচেতন মুস্তি আলেম থাকবে কিন্তু হচ্ছে ওই মুস্তি ওই আলেম ওই বক্তা সব জাহাঙ্গীর বাবার তারে তারে মানবে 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 কে কে আপনাকে তখন যখন আপনি হবেন ইজ্জতওয়ালা হবেন সম্মানওয়ালা হবেন আরে নেতা তো আমার পিছনে ঘুরবে এই সমস্ত দুনিয়াবি চিন্তাধারার কোটি কোটি টাকাওয়ালা আমার পিছনে আসবে আমি নেতার পিছনে না তখন এই সমাজের মধ্যে আলেমদের ইজ্জত তৈরি হবে সম্মান তৈরি হবে ওলা আমা কাছে মানুষ আসবে আল্লাহ রসুলের কাছে সাহাবা ইকরামের কাছে মসজিদে নববিতে সাধারণ মানুষ যাইত না ওলা আমা কাছে সাব আইকামের কাছে আল্লাহ নবী মসজিদের মধ্যে বসে দরবার করতেন মসজিদের মধ্যে বসে জিহাদের কথা বলতেন সামাজিক যত ধরনের সমস্যা সব সমাধান করতেন মসজিদে এই মসজিদ থেকে এখন এগুলো আওয়ামী লীগ অফিসে কিংবা বিভিন্ন অফিসে কেমনে গেল কেমনে গেছে ওখানে গিয়া মদ খাইলেই যে বেড়া চিন্তা করে না এবার দরবারের মধ্যে ঘুষ খাইলে চিন্তা করে কিন্তু মসজিদে বই কি মদ খাওয়া যাব মসজিদে বই আমি কথা করলে কিন্তু একটু হইলো ডর আছে কথা কারো ভালো লাগুক বা লাগুক বুঝার চেষ্টা করেন আমাদের সমাজের এই অবক্ষয় সামাজিক এই লাঞ্চনাগুলো গুলো কোথেকে আসছে আসছে এই জন্য যে আমরা সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছাটুকারী তার সামসামি দিয়ে ভরপুর হয়ে গেছে এলাকার ওয়ার্ডের মধ্যে এক নেতা হঠাৎ করে আসতেছে পাঁচ সাতজন বৈশা চা খাচ্ছে দোকানের মধ্যে হঠাৎ করে নেতা আসছে এই ভাই আসছে ভাই এই ভাইয়ের বিশাল এই আটার ছাড়তে একটু করে দে এ ভাইকে একটু চা দে এ ভাই আসছে ভাই কিন্তু এই ভাই যে সুক্ষুর এই বাই যে মক্ষুর এই বাই যে দুর্নীতিবাজ মানুষের জমি দখল করে নিয়ে যায় এটা সবাই জানে কিন্তু ভাইকে কি করতেছে এই ভাই আসছে ভাই আসছে তখন ওই ভাই তো গদগদ হয়ে আসে একটা বৈশা চার প্রত্যা তুলে খাবে হ্যাঁ তোমাদের কি অবস্থা তো এই যে করলেন ওয়ার্ড থেকে শুরু ইউনিয়ন ইউনিয়ন ওয়ার্ডের এরপরে যেগুলো আছে ইউনিয়নের নেতাদের চামসামি করে ইউনিয়নের নেতারা থানার নেতারা সামসামি করে থানার নেতারা জেলার নেতারে চামসামি করে জেলার নেতারা বিভাগের নেতাদেরকে চামসামি করে এই যে সামসামি শুরু এরপরে সর্বশেষ যে আপা থাকে আপা মানে হাসিনা আপা আপা যে আপা থাক এই আপা বড় যেটা থাকে এটা হইলো যে আপা হেলো আপা খাইছে না পা খাইছে না পা এখন আপা আলেমদেরকে মারলেও সবাই কয় জি আপা ঠিক করছে না আপনি আলেমদেরকে দরপা করার সময়ও জাহাঙ্গীরের পক্ষে থাকলেন মানে আপনি ওই আলেমদেরকে গ্রেফতারের পক্ষে ছিলেন মানে কি কারণ জাহাঙ্গীর তো হাসিনার পক্ষে ছিল তো জাহাঙ্গীর যদি হাসিনার পক্ষে হয় আপনিও জাহাঙ্গীরের পক্ষে মিলায় দেখেন তো আপনিও কার পক্ষে মিলাই দেখেন না ও লাগতেছে গায়ে লাগলেও কিছু করার নাই লাগলেও কিছু করার নাই আপনাকে বুঝতে হবে আপনি যদি পরিবর্তন না হন এই সমাজের হলামাই চেষ্টা করলে এই সমাজের সাংবাদিকরা চেষ্টা করলে এই সমাজের খতিবরা চেষ্টা করলে পুরা সমাজকে রাষ্ট্রকে পরিবর্তন করা সম্ভব পরিবর্তন করা সম্ভব চামচামি করবেন না যে নেতা লুট্তরাজ দুর্নীতিবাজ ভণ্ড তাকে মুখের উপর বলে দিবেন আপনি বনামী করা বন্ধ করবেন আপনি দুর্নীতি বন্ধ করবেন সমাজে জুলুম বন্ধ করবেন না হলে আপনার নেতৃত্ব আমরা মানি না আপনি বিশ্বাস করেন সমাজটা সুন্দর হবে আরে যত বড় নেতা ইসলামের বিরুদ্ধে কথা বললে সাথে সাথে বলবেন আপনার নেতৃত্ব আজকে থেকে মানলাম না যেই দলেরই হোক বলার সাথে সাথে ওই লোকটার মধ্যে একটা হ্যালি আমি কি করলাম আমার লোকেরা আমাকে মানে না ব্যাস এই লোকটা একটা সৎপথে চলে আসার সুযোগ তৈরি করে দিলেন আপনি আর আপনি যদি ছাত্রকারিতা করেন হ্যাঁ ভাই ঠিকই বলছেন হুজুরা বেশি বুঝে ব্যাস আপনিও দালাল আপনার নেতাও সন্ত্রাস শোনেন প্রিয় গাজীপুরবাসী এটা কথা বলি এই গাজীপুরের একটা তকমা আছে যে এই গাজীপুরে আওয়ামী পন্থী লোক বেশি কিন্তু আপনাদেরকে একটা কথা বলেন বলেন এই আলেমদেরকে হিজ্যাতন করা আওয়ামী লীগ ঠিক করছে রিমান্ডে নেওয়া ঠিক করছে অনেক আলমদেরকে মেরে ফেলা ঠিক করছে হ্যাঁ ছাত্রদের উপর এইভাবে গুলি করা ঠিক করছে নাকি ওই আপনিও বলবেন যে কিছুই করে নাই হেলিকপ্টার থেকে গুলি করা ঠিক করছে আপনি জানেন বন্দীদের আমাদের বন্দীদের অনেকের বউকে এই র্যাব কর্মকর্তারা বা বিভিন্ন কর্মকর্তারা দর্শন পর্যন্ত করছে আওয়ামী লীগের আমলে হয়েছে নাকি এগুলো সব মিথ্যা আমি নিজে ভুক্তভোগী আমাকে নির্যাতন করা হয়েছে এগুলো আপনারা দেখছেন সব মিথ্যা আমার বলি যে ভাই আপনি চেষ্টা করেন এই চেষ্টা করেন এই দলগুলো ছেড়ে দেন তবা করেন আল্লাহর আস্ত তবা করেন যে দলটা এইভাবে আলেমদের উপর নির্যাতন করতে পারে আরে যেই নেত্রী একটা কথা বলে যাই যেই নেত্রী এমানুয়েল মেকুর নাম শুনছেন ফ্রান্সের প্রেসিডেন্ট নাম কি আপনি জানেন যে দুই হাজার সম্ভবত বিশ সালের দিকে ফ্রান্সে প্রকাশ্যে বড় বড় বাড়ির মধ্যে প্রজেক্টর লাগাইয়া আল্লাহ নবীর পেট পেটকে বিকৃত করিয়া এমানুয়েল মেক্রু বড় বড় প্রজেক্টর দিয়া ফ্রান্সে দেখাইছে আপনি জানেন এটা নিয়ে আন্দোলন হয়েছিল সব ভুলে গেছে ফ্রান্সের দূতাবাস গেরাও করার কর্মসূচি ছিল আমি নিজে ছিলাম কারাগারে যাওয়ার সব ভুলে গেছে তা আল্লাহ নবীরে নিয়ে যে কটুক্তি করে ব্যঙ্গচিত্র বানায় সাতেম পৃথিবীর কুক্কা তো তারে লাল গালিসা সংবর্ধনা দিলে কি হয় ইমানের অবস্থা কি হয় তা আপনাদের আল্লাহ মাফ করুক যারা ওই নেত্রীরে পছন্দ করেন ওই নেত্রী ওই এমানুয়েল মেট্রু যে কিনা তার নিজের দেশে পচা ডিম মারছে জনগণ আল্লাহর রসুলের বেশ জ্যোতি করবার কারণে আর আপনার দেশে তারে আপনার প্রধানমন্ত্রী লাল গালিসা সংবর্ধনা দিয়ে আনছে শুধু আনে নাই ওই ম্যাক্রো আল্লাহ নবীর দুশ্মনের সাথে সুমা সুমি পর্যন্ত বসছে গালে সুমা পর্যন্ত দেয় নাই না দেখেন নাই তাইলে আপনি এখনো ওই নেত্রীর পক্ষ থাকলেন মানে আপনি রসুলের দুশ্মনই করলেন আপনি এখনো যদি ওই নেত্রীর পক্ষে থাকেন ওই দলের পক্ষ থাকেন আপনি অবশ্যই আল্লাহ এবং তার রসুলের বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোমার মন মুসলিম নয় মুনাফেক তুই রাসুলের দুশ্মন এর ক্লিয়ার আর কি হইতে পারে এর আর কি হইতে পারে আপনার নেত্রী বলে বলছে চোরে যখন মা দুর্গা আসে তখন দেশে ফলে ফুসলে ভরে যায় তাহার যুগ কি এই কথা বলার পরে থাকে হ্যাঁ বলে না আপনার নেত্রী না আপনি শুনেন না এখন ইউটিউবে আছে দেখে নিয়ে গজে চোরে যখন মা দুর্গা আসে তখন কি হয় ফলে বসলে ভরে যায় এই বিশ্বাস রাখলে ইসলামের মধ্যে থাকে তবুও আপনি ওই নেত্রীর ওই নেতার পিছনে ছুটেন এই জন্য বলি ভাই এই দল আর ওই দল নয় চেষ্টা করেন যদি কেউ কোরআনের বিরুদ্ধে বক্তব্য দেয় ইসলামের বিরুদ্ধে বক্তব্য দেয় সে কেউ হোক আমার ভাই হোক আমার বাবা হোক আমি তার বিরুদ্ধে যাব যেদিন আমরা অমন হইতে ওই রকম ইমানওয়ালা হইতে পারবো সেই দিন বাংলাদেশে কোরআনের শাসন প্রতিষ্ঠা যেদিন আমরা এইভাবে বয়কট করতে পারবো যে ইসলামের বিরুদ্ধে গেলে আমি তোমার মানবো না রাজি আছেন ইনশাআল্লাহ কিছু আগু চালু কিছু বিচ্ছিন্ন কথা বললাম কষ্টে বললাম ব্যাপক খারাপ লাগতেছে কয়েকদিন তবে খাই রাস্তাঘাটে সেই পরিমাণে মারামারি রাস্তাঘাটে ডাকাতি চিন্তায় রাহাজানি হঠাৎ করে ধর্ষণ হয়ে যাচ্ছে আমরা আল্লাহর কাছে এই জন্য এই কথাগুলো বিচ্ছিন্নভাবে বললাম কষ্টে আপনারা একত্রিত হন আপনাদেরকে বলি যদি সচেতনতা থাকে আপনারা একত্রিত হন যে আর কোনো তন্ত্রমন্ত্রের জন্য ডাক নয় আল কোরআনের জন্য আমরা ডাক দিব ইনশাআল্লাহ আল্লাহ ইসলামের জন্য ডাক দিব

বিশ্বাস করেন আল্লাহ পাক বলছে উত্তমা উ ইলাইকা মিনাল কিতাব আকিমিস যে ব্যক্তি নামাজ পড়ে আল্লাহ পাক তাকে খারাপ কাজ থেকে না আনিল ফাহশাই ওয়াল মুনকার খারাপ কাজ থেকে অসৎ কাজ থেকে আল্লাহ বিরত রাখে কে বিরত রাখে সুবহানাল্লাহ তাই আমরা সবাই নামাজ পড়ব তো ইনশাআল্লাহ নামাজ পড়ব তো আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তি মান তারাকা সালাতান ওয়াহিদান মুতাআম্মিদান ফাকাদ কাফারা যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগ করলো সে কুফরি করলো নাউজুবিল্লাহ তো ইচ্ছাকৃত নামাজ আমরা ছাড়ব সামনে রমাদান আসতেছে রমাদানের রোজা আসলেই গ্যাস্ট্রিক হবে হ্যাঁ কিছু লোক আছে রমজানের রোজা আসলেই গ্যাস্ট্রিক হয়ে যায় গ্যাস্ট্রিক হবে বলেন গ্যাস্ট্রিক হবে মা বোন কথা ঠিক মতো না করলেও চায়ের স্টলপুরি সিঙ্গারার দোকান পর্দা করে এই ধরনের হারাম ব্যবসা রমজানে বেরোজদারিদেরকে খাওয়ানোর ব্যবসা করবেন কেউ আল্লাহ আমাদেরকে মাফ করুক বলেন আমি আল্লাপাক আমাদের তৌফিক দান করুক আল্লাপাকে সমাজের মধ্যে রাষ্ট্রের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দিই এবং পাক আমাদের সবাইকে দিনের জন্য কবুল করুক সবাইকে দিনদার পরাই সকলের কাছে দোয়া চাই এবং কথাগুলো তিতা হইলেও আল্লাহ মুরুম তিক্ত কথা সত্য কথা একটু তিতা হয় কিন্তু তিতা গ্যাস্টিকের জন্য ভালো তিতা যদি খাইতে পারেন তাহলে গ্যাস্ট্রিকের জন্য ভালো পাক আমাদের সবাইকে بوزارة عَمَلُ قرة توفيق والحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين আল্লাহুম্মা আরযুকনা শাহাদাতাল ফিসাবিল্লাহ আল্লাহুম্মা আরযুকনা শাহাদাতাল ফিসাবিল্লাহ হে আল্লাহ পাক প্রভু আলম আমাদের জীবনের জিন্দিগানের সমস্ত গুনাহাতা মাফ করিয়া দেন হে রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ দ্বীনদার পরহেজগার মুত্তাকী বানায়া দেন আল্লাহ আমাদেরকে আমলের উপর চলার তৌফিক দান করেন হে আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ মাফ করে দেন ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাযত করেন বসনিয়া চসনিয়া মালি সুমালিয়া ইয়েমেন আফগান উদুর কাশ্মীর সমস্ত বোকন্ডের মুসলমানদেরকে হেফাযত করেন আল্লাহ দলাদলি আল্লাহ সমস্ত ফিত ফির কাবাজি বাদ দিয়া আল্লাহ আমাদের সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে দেন আল্লাহ কোরআনের পথে করেন আল্লাহ নির্বিশেষে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন আল্লাহ এই ভূখণ্ডে ইসলামী শরিয়া কোরআনের শাসন প্রতিষ্ঠা করে দেন আল্লাহ আল্লাহ কোরআনের শাসনেই মুক্তি কামিয়াবি আল্লাহ আপনি যারা কবরবাসী তাদের কবরকে জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ সমস্ত এলাকাবাসীর কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ যাদের বাবা নাই মা নাই তাদের বাবা মার কবরকে জান্নাতের বাগান বানাই দেন রব্বুল আলম আল্লাহ যারা প্রবাসে আছে তাদের প্রবাস জীবন সুন্দর করেন তাদেরকে সহি সালামতে রাখেন আল্লাহ আল্লাহ গাজীপুরে আপনি কোরআন হাওয়া জারি করে দেন আল্লাহ আল্লাহ এই গাজীপুর বাসীকে দিনের জন্য কবুল করে নেন আল্লাহ গুমরাহি বদিনী আল্লাহ সমস্ত আওয়ামী জাহিলিয় থেকে এই গাজীপুরবাসীকে আল্লাহ আপনি মুক্তিদান করেন আল্লাহ সমস্ত জাহালত থেকে গুমরাহি থেকে আল্লাহ সমস্ত থারাপি থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করে